শ্রীভূমির লালছড়া এবং সিংলাছড়া অঞ্চলে মোট সাত কোটি টাকার পাঁচটি উন্নয়ন প্রকল্পের শিলান্যাস করলেন রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার। দুর্লভছড়ার শান্তাকালী এলপি স্কুলে নতুন শ্রেণীকক্ষ নির্মাণের শিলান্যাস করেন বিধায়ক। এরপর লালছড়া চা বাগান এলাকায় এক কোটি বারো লক্ষ টাকার একটি সেতুর শিলান্যাস করেন বিধায়ক মালাকার। পরে লালছড়া এবং মাগুরাছড়া এলপি স্কুলে উন্নীত করার কাজের সূচনা করেন বিধায়ক। এদিন বিকেলের দিকে কয়লাঘাট সিংলাছড়া রোডে প্রায় পাঁচ কোটি টাকার সেতু নির্মাণের শিলান্যাস করেন মালাকার।
সবচেয়ে বড় আনন্দের বিষয় যে একটা, তিনটা স্কুলের আজকে আমরা শিলান্যাস করেছি, এলপি থেকে এমই স্কুলে কনভার্ট হয়েছে। আর যে তিন জায়গায় স্কুল হয়েছে, এই তিন জায়গায় বৃহত্তর অঞ্চল প্রায় দুই তিন কিলোমিটার, চার কিলোমিটার, পাঁচ কিলোমিটার জুড়ে প্রায় পনেরো বিশটা গ্রাম মিলে দীর্ঘদিন থেকে এখানে এমই স্কুলের কোনো সুবিধা ছিল না। আর এই তিনটা এমই স্কুল এলপি থেকে এমই স্কুল হিসাবে কনভার্ট হয়েছে, উন্নতিকরণ হয়েছে। এটার শিলান্যাস তিন জায়গায় করেছি, এটা দুর্লভছড়া, এটা লালছড়া আর এটা সিংলাজিপির মাগুরাতে। প্রায় পঁয়ত্রিশ লক্ষ পঁয়ত্রিশ লক্ষ পঁয়ত্রিশ লক্ষ টাকা করে তিনটা, প্রায় এক কোটি পাঁচ লক্ষ টাকার বিল্ডিং দুই আড়াই মাসের ভিতরে কাজ সম্পূর্ণ হবে। সঙ্গে দুইটা ব্রিজের শিলান্যাস করেছি আমরা, বেটারবন থেকে লালছড়া হয়ে যে ব্রিজ, এই ব্রিজের এক কোটি বারো লাখ টাকা, এক কোটি আঠারো লক্ষ টাকা। আর এই কয়লাঘাটের প্রায় দুই লক্ষ কম পাঁচ কোটি টাকার ব্রিজের শিলান্যাস করেছি। টোটাল পাঁচটা ব্রিজের শিলান্যাস করেছি। আর আপনারা যদি দেখেন এই রাতাবাড়িতে সত্যিকার অর্থে যদি উন্নয়নের জোয়ার এবং সোনার রাতাবাড়ির যে স্লোগান ছিল, এই সোনার রাতাবাড়ির স্লোগান আর উন্নয়নের জোয়ার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী হওয়ার পরে শুরু হয়েছে।